আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড লুকিয়ে লুকিয়ে অন্য কারোর সাথে কথা বলছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না, তাই তো? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে আমরা শিখব অন্যের কল লিস্ট কীভাবে চেক করতে হয়। তার আগে বলি, কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই কাজটি করার জন্য, যে কারো কল লিস্ট চেক করার জন্য আমাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার প্রয়োজন পড়বে। তো আপনি গুগলে, আপনি প্লে স্টোরে এসে সার্চ করবেন ইউটিউব পিডিএফ। তো আমি সার্চ করে নিলাম, আমার এখান থেকে ডাউনলোড করা আছে, তো আমি ওপেনে ক্লিক করব। তো এরকম ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো আপনি I am এগ্রিতে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে প্রসেসে ক্লিক করে দেবেন। তো একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনি চেক টু কন্টিনিউ ক্লিক করবেন। করার পর আপনার সামনে আবারও এই ধরনের ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে প্রথম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন কল। তো এখান থেকে আমি কল টাইপ করে নেব এবং পিডিএফে ক্লিক করে দেব। তো আপনার সামনে যদি অ্যালাউ চায় তাহলে আপনি অ্যালাউয়ে ক্লিক করে দেবেন। তো একটু লোডিং নেবে। তো দেখুন পুরো কল লিস্ট কিন্তু আমার সামনে শো করেছে, এখান থেকে আপনি দেখে নিতে পারেন। যদি তিন মাস বা ছয় মাস আগে কাউকে কল করে তাহলে কিন্তু এখানে শো করবে, সেটা কিন্তু আপনি দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে আমাদের টিপস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এরকম নতুন ভিডিও সবার আগে পেতে।